নিজের চেম্বারে এসে দায়িত্বভার গ্রহণ করলেন রাজবংশী ভাষা একাডেমির নবনিযুক্ত চেয়ারম্যান হরিহর দাস। উল্লেখ্য, বেশ কয়েকদিন আগেই রাজবংশী ভাষা একাডেমির পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল বংশীবদন বর্মনকে। সেই রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয় হরিহর দাসকে। অবশেষে বুধবার দুপুরে তার চেম্বারে আসলেন হরিহর দাস। এদিন তিনি এসে সর্বপ্রথম এলাকার শিব মন্দিরে পুজো দেয় এবং তারপর তিনি তার চেম্বারে যান এবং সেখানে পঞ্চানন বর্মার প্রতিকৃতিতে মাল্যদান করেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন তিনি জানান, শিক্ষক গবেষক পঞ্চানন বর্মা, অনুরাগী গিরীন্দ্রনাথ বর্মন সহ বিভিন্ন কার্যকর্তাদের সঙ্গে কথা বলে তিনি তার কাজ শুরু করবেন। এ বিষয়ে তিনি আরও জানান, আগামী শুক্রবার তাদের একটি বৈঠক রয়েছে। সেই বৈঠকের সিদ্ধান্ত নেওয়ার পরে তারা তাদের কাজ শুরু করবে এবং কি কাজ তারা প্রথমে শুরু করবে সেটাও সেই বৈঠকের সিদ্ধান্ত নেওয়া হবে।
আজকে আমি প্রথম অফিসে এলাম, দায়িত্ব নিলাম। প্রথমত এই দায়িত্ব আমাকে অর্পণ করার জন্য আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়কে আমি মন থেকে শ্রদ্ধা জানাচ্ছি জানাচ্ছি পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি। মুই একটা সাধারণ ঘরের একটা কৃষক পরিবারের চ্যাংড়া, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে মোর উপরে ভরসা রাখার জন্য যে ভরসা রাখছে, এই জন্য মুই সত্যি খুব খুশি। কিন্তু তার থেকে বেশি খুশি হন এটা মনে হয় সবাই রথী মহারথীগণ আছেন।
আগা রানা আগা।
মুই কালকে পর্যন্ত ভয়ে ছিলাম যে এই দায়িত্ব আমি পালন করি পাইম কিনা, কিন্তু আজকে আসিয়া মুই সত্যি খুব ভীষণভাবে মুই আজকে যেমন মোর একটা মনের জোর পাচ্ছে যে এমন গুণী ব্যক্তি যদি মোর পাশত থাকিয়া সাহায্য করে আর আশীর্বাদ করে, সুপরামর্শ দেয়, মুই আশা করং মুই ভালো করিয়া এই দায়িত্ব পালন করি পাই। একটা কথা আছে যে শেখার লাগে মাথা নিচু করিয়া, বাঁচার লাগে মাথা উঁচু করিয়া। মুই চেষ্টা করি মাথা নিচু করিয়া এই গুণী ব্যক্তিগণ এটা জায়গায় উপস্থিত সবাই সুপরামর্শ দিবেন এবং আশীর্বাদ করবেন। মুই আশা করি এই দায়িত্ব যথার্থভাবে পালন করি পাই।
দাদা, প্রথম কোন দিকে কাজ করবেন ভাবছেন?
দেখো, মুই আজকে খালি সদ্য দায়িত্বটা নিলুম, মুই বসিম, আমার একটা শুক্রবারে মিটিং ডাকা আছে, সেই মিটিংয়ে বসিয়া মুই সবার পরামর্শ নিয়া মুই সমস্ত পদক্ষেপগুলো আস্তে আস্তে নিয়ে নেব। একক একক প্রচেষ্টা এটা কোনোদিন হয় না, এটা যৌথ প্রচেষ্টা, সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের।
সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.